আসসালামু আলাইকুম। ২০২৫ সালের প্রথম শ্রেণীর নতুন বইগুলো আমরা কিভাবে ডাউনলোড করব আজকের ভিডিওতে বিস্তারিত দেখাবো। আপনারা যারা বইগুলো nctb থেকে ডাউনলোড করতে পারবেন না বা পারেন না, তিনাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনাদের সোনামণিদের জন্য প্রথম শ্রেণীর যে ইংরেজি, গণিত, বাংলা এই তিনটি বই, অর্থাৎ এখানে কিভাবে ডাউনলোড করব, এটা হচ্ছে প্রাইমারি থেকে যারা আমরা প্রথম শ্রেণীতে পড়ি। আর যারা মাদ্রাসা থেকে প্রথম শ্রেণীতে পড়ে তাদের জন্য বাংলা বই, ইংরেজি, গণিত, কোরআন মাজিদ, আকাইদ, এরপরে আদর্শ আরবিয়া ইত্যাদি ইত্যাদি এই পিডিএফ ফাইল আছে, ডাউনলোড কিভাবে করে আমরা বিস্তারিত দেখাবো। চলুন শুরু করি। প্রথমেই যে কোনো একটি ব্রাউজারে যাব, যেমন আমি গুগল ব্রাউজারে যাচ্ছি। আপনি চাইলে আপনার মোবাইল থেকে আপনি গুগলে গিয়ে সার্চ করতে পারেন অথবা ল্যাপটপ থেকে। আমি ল্যাপটপ থেকে করাচ্ছি। যেমন এখানে লিখবো nctb, এটা লিখে আমরা সার্চ দিব। সার্চ দেওয়ার পরে আমাদের সামনে এইভাবে আসবে, মোবাইল হলেও এভাবে আসবে, ল্যাপটপ হলেও এভাবে আসবে। এখানে লেখা থাকবে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যাই আসুক না কেন সেটা কেটে দিব, ক্রস করে দিব। এরপরে এখানে এই যে শিক্ষাক্রম, শিক্ষক সহায়িকা, এই যে মূল্যায়ন ইত্যাদি ইত্যাদি, যে পাঠ্যপুস্তক, এখানে লেখা আছে নতুন বছরের পাঠ্যপুস্তক। এখানে ২০২৪ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক লেখা আছে। তবে ২০২৫ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক খুব শীঘ্রই প্রকাশ করা হবে। আপনারা এখানে ২০২৫ দেখতে পাবেন। ২০২৫-এ থাকলে সেখানে ক্লিক করবেন, খুব শীঘ্রই এটি পাবলিশ করবে। তো আমরা আজকে এটা দিয়ে দেখিয়ে দিব কিভাবে ২০২৫ সালের সকল বইগুলো ডাউনলোড করব। যেমন আমরা প্রথম শ্রেণীর জন্য আজকে দেখব। যেমন এখানে ১৯, ১৩, ১৩, ১২, ২২, ২১, এই যে আমরা যেমন যদি আমরা ২০২৪ সালের ভিতরে প্রবেশ করি, ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লেখা আসবে এই যে ২০২৪ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তকের তালিকা। এখানে আপনারা ২০২৫, হ্যাঁ, আপনাদের তখন ২০২৫ শো করবে, অর্থাৎ খুব শীঘ্রই ২০২৫ শিক্ষাবর্ষের বইগুলো এখানে প্রকাশ করবে। এরপরে এখানে আমরা যেহেতু প্রথম শ্রেণী দেখবো, এই জন্য আমরা প্রাথমিক স্তরে ক্লিক করব। এই যে প্রাথমিক স্তরে এখানে প্রাথমিক স্তরে ক্লিক করার পর এখানে লেখা থাকবে ২০২৫ শিক্ষাবর্ষের প্রাথমিক স্তরের পাঠ্য পুস্তক। তো আপনার সন্তান যদি ইবতেদায়ী স্তরে থাকে, অর্থাৎ মাদ্রাসায় থাকে, মাদ্রাসা প্রথম শ্রেণীতে হয়, তাহলে এখানে ক্লিক করবেন। আর যদি আপনার সন্তান স্কুলে থাকে, মানে প্রাথমিক বিদ্যালয়ে হয়, তখন এখানে ক্লিক করবেন। তো আমরা দুটোই প্রবেশ করি। যেমন আমরা প্রাথমিক স্তরের মানে স্কুলের জন্য প্রবেশ করি প্রথম শ্রেণী, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ২০২৫ শিক্ষাবর্ষের প্রাথমিক স্তরের প্রথম শ্রেণীর পাঠ্যপুস্তক লেখা থাকবে, ২০২৫ থাকবে। তো এখানে যতগুলো বই থাকবে, এখানে এখন ২৪-এ তিনটি ছিল, ২৫ হয়তো বাড়বে বা কমবে, এটাই থাকবে। তো এখানে এই যে বাংলা ভার্সনে ক্লিক করলে বাংলাটা পিডিএফ ডাউনলোড হবে, ইংলিশ হলে ইংলিশ। আর এখানে অডিও ভার্সন, এখানে কিন্তু আবার এই যে ইংলিশ ফর টুডে, এটা অডিও শোনা যাবে, এই যে এখানে ক্লিক করলে এখানে আছে। আর যারা ইবতেদায়ী মাদ্রাসায় আছে, যেমন আমি দেখাই, এই যে যারা মাদ্রাসা থেকে প্রথম শ্রেণীতে পড়বে, ইবতেদায়ী প্রথম শ্রেণী, তাদের এখানে ক্লিক করার পরে এই যে ২০২৫ শিক্ষাবর্ষে ইবতেদায়ী স্তরের প্রথম শ্রেণীর পাঠ লেখা ২০২৫ দিয়ে। তো এখানে ৬টি বই আছে, যে বাংলা বই, ইংরেজি বই, গণিত, হ্যাঁ, কোরআন মাজিদ, আকাইদ ফিকহ এবং আদ-দুরুসুল আরাবিয়া। এখানে এই যে এখানে ডানে যে পিডিএফ ফাইল দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলেই ডাউনলোড করা যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের ছেলে মেয়েদের জন্য শুভকামনা। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব। হাফেজ।